আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আপনাদের জন্য আজকে একটি 4 Axis মেশিন নিয়ে আসছি, যে মেশিনটিতে আপনি একসাথে লেদের কাজ করতে পারবেন, ভিক্টোরিয়া পায়ার কাজ করতে পারবেন এবং একসাথে দুটি পাল্লা এবং দুটি খাটের 2D 3D design করতে পারবেন। Galaxy 2125 AC servo CNC router machine 4 axis। এই মেশিনের মাধ্যমে যে কোনো মডেলের লেদের কাজ করতে পারবেন, যে কোনো ডিজাইনের লেদের কাজ আপনি এই মেশিনের মাধ্যমে করতে পারবেন এবং ভিক্টোরিয়া পায়ার কাজ করতে পারবেন, দুটি পাল্লার কাজ করতে পারবেন এবং দুটি খাটের কাজ করতে পারবেন। আমাদের এই মেশিনটিতে এখন রানিং একটি ডিজাইন চলতেছিল। এখানে এই ডিজাইনটিতে একই সাথে লেদ এবং ভিক্টোরিয়া ডিজাইন করা আছে। আমাদের এই ডিজাইনটি স্প্যান্ডেলের মধ্যে এখানে আলাদা একটি নাইফ দেওয়া আছে, যে নাইফটি আমরা মেশিনের সাথে দিয়ে দেবো এবং পরবর্তীতে আমাদের কাছ থেকে পাবেন। এই নাইফের মাধ্যমে এই লেদের কাজটি হয়। এই কাজটুকু করতে আমাদের সময় লেগেছে 8 মিনিট। চমৎকার লেদের কাজ হয় এই মেশিনের মাধ্যমে। 4 Axis এই কাটারের মাধ্যমে এই 3D 4 Axis ডিজাইনটুকু করা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই মেশিনটি এখন টেস্ট রানের জন্য এখানে একটি পায়ের কাজ করছি। আপনারা এখানে একসাথে দুটি পায়ের কাজ করতে পারবেন এবং আপনারা যখন পায়ের কাজ করবেন, পায়ের কাজ করা শেষ হলে এটা এদিকে ধাক্কা দিলে চলে যাবে। এখানে পিভিসি বেড আছে, এই বেডের মধ্যে দুটি পাল্লার কাজ করতে পারবেন 2D 3D ডিজাইনের, অথবা দুটি খাটের কাজ করতে পারবেন। আমাদের এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে AC servo motor এবং মোটর ড্রাইভ, সর্বাধুনিক প্রযুক্তির কাফা ব্র্যান্ডের। আমাদের এই মেশিনটিতে যে কাফা বিটাটো DSP pro remote control ব্যবহার করা হয়েছে, এই রিমোট কন্ট্রোলটি 4 এক্সিসের সবচেয়ে update remote control. Emergency stop button আছে এখানে এবং এই মেশিনটিতে পেন ড্রাইভ রিমোট কন্ট্রোলে ব্যবহার করা হয় না, এখানে আলাদা কন্ট্রোল বক্সে জায়গা করা আছে, এখানে কোন পেন ড্রাইভ ব্যবহার করা হয়। এবং এই মেশিনটিতে সবচেয়ে আপডেট 4 এক্সিসের রিমোট কন্ট্রোল ব্যবহার করা হয়েছে। আমাদের Galaxy 2125 4 Axis এই মেশিনটিতে ডাবল হেড, 6 কিলোওয়াটের এয়ার কুলিং স্প্যান্ডেল এবং 7.5 কিলোওয়াটের দুটি ইনভার্টার ব্যবহার করা হয়েছে। সর্বাধুনিক প্রযুক্তির Galaxy 2125 CNC router machine. রেডি স্টক থেকে এই মেশিনগুলো নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা Galaxy automation technology, মানব চৌরাস্তা, শ্রীপুর, গাজীপুর। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।